তো দেখো, এই উডওয়ার্ড হফম্যান নীতিটা আলোচনার আগে জাস্ট এখানে শর্টকাট একটা ছক তোমাদের দিয়ে দেওয়া হয়েছে মনে রাখার জন্য, ঠিক আছে? মানে এই ছকটা মনে রাখতে পারলে আর এই নীতি নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। ছকটা কেমন? পাই ইলেকট্রনের সংখ্যা একবার ফোর এন দেওয়া হয়েছে আর একবার ফোর এন প্লাস টু দেওয়া হয়েছে। তো ফোর এন যখন হয় তখন সেটা জোড় বলা হয়, আর ফোর এন প্লাস টু যখন হয় সেটাকে বিজোড় বলা হয়। অর্থাৎ four n pi electron system হলো এইটা, আর এটা হলো four n plus two pi electron system. তো ফোর এন পাই ইলেকট্রন সিস্টেমের ক্ষেত্রে তাপীয় বিক্রিয়া মানে তাপের প্রভাবে যে বিক্রিয়াটা হয় সেটার ঘূর্ণন হয় কনরোটেটরি এবং অ্যান্টারোফেসিয়াল। এটা হলো এটা হলো ঘূর্ণন, অনুমোদিত ঘূর্ণন। কনরোটেটরি বলতে কি বোঝানো হচ্ছে? অনুমোদিত ঘূর্ণন। আর অ্যান্টারোফেসিয়াল বলতে বোঝানো হচ্ছে ঘূর্ণনের প্রকৃতি, ঠিক আছে? এক্সাম্পল দেখো, ফোর এন পাই ইলেকট্রন সিস্টেমের এক্সাম্পলগুলো সাধারণত ডাইন জাতীয় যৌগগুলো হয়, আর four n plus two pi electron সিস্টেমের এক্সাম্পলগুলো সাধারণত ট্রাইন হয়। বিজোড়, বিজোড় মানে কি? ট্রাইন অবশ্যই বিজোড়, যেখানে তিনটা দ্বিবন্ধন আছে এটা অবশ্যই বিজোড় হবে। তো এরকম বিজোড় জাতীয় যতগুলো four n plus two pi electron আছে সবগুলোই কিন্তু বিজোড় জাতীয় যতগুলো যৌগ আছে বিজোড় ইলেকট্রনের সবগুলোই ফোর এন প্লাস টু এর সূত্র ফলো করে, আর জোড় জাতীয় যেগুলো আছে সেগুলো ফোর এন পাই ইলেকট্রন সিস্টেমটা ফলো করবে। ক্লিয়ার? যেমন ডাইন একটা জোড়, ফলে এ four n pi electron system follow করবে। আবার ট্রাইন একটা বিজোড়, ট্রাইন মানে কি তিনটা দ্বিবন্ধন, ডাইন মানে দুইটা দ্বিবন্ধন, তো ট্রাইন মানে কি তিনটা দ্বিবন্ধন, ফলে এটা একটা বিজোড়, সে কারণে এ ফলো করবে four n plus two pi electron সিস্টেমকে। তো four n pi electron system তাপীয় প্রভাবে বা তাপীয় রাসায়নিক বিক্রিয়ায় কনরোটেটরি পথে অগ্রসর হয় এবং তাদের ঘূর্ণনের প্রকৃতি হয় অ্যান্টারাফেসিয়াল। আবার four n pi electron system যখন আলোক প্রভাবিত হয়, আলোর প্রভাবে এই four n pi electron system কি হয়? ডিসরোটেটরি পথে অগ্রসর হয়, তাদের ঘূর্ণনটা হয় ডিসরোটেটরি, আর তাদের ঘূর্ণনের প্রকৃতি হয় সুপ্রাফেসিয়াল। সুপ্রাফেসিয়াল, কনরোটেটরি, ডিসরোটেটরি এগুলো কিন্তু আগেই বুঝিয়েছি। আচ্ছা, four n plus two pi electron system যখন হয় তখন তোমার কি হবে? তাপীয় প্রভাবিত বিক্রিয়া ডিসরোটেটরি পথে যাবে, তাদের ঘূর্ণনের প্রকৃতি হবে সুপ্রাফেসিয়াল। আবার এই four n plus two pi electron system যখন আলোর প্রভাবে সংঘটিত হবে তখন সেটা কনরোটেটরি ঘূর্ণনে হবে এবং তাদের প্রকৃতি হবে অ্যান্টারাফেসিয়াল। এই শর্টকাটটা তোমরা একটু মনে রাখবা। এখন আমি এই শর্টকাটের চিত্র ছকটা তোমাদের এই কারণে দিলাম যাতে এই চিত্রটা যদি তোমাদের মনে থাকে তোমরা এক্সামে এই হফম্যান উডওয়ার্ড নীতি খুব সহজে লিখতে পারবা। এখন চলো আমরা এর বিস্তারিত ব্যাখ্যা দেখি। ওকে, ফার্স্ট স্টেপেই বলা হচ্ছে four n plus four n pi electron সিস্টেমের ক্ষেত্রে তাপের উপস্থিতিতে তাপীয় ইলেকট্রোসাইক্লিক বিক্রিয়া কনরোটেটরি পথে অগ্রসর হয় আর আলোক প্রভাবিত ইলেকট্রোসাইক্লিক বিক্রিয়া ডিসরোটেটরি পথে অগ্রসর হয়, যেটা আমরা একটু আগে দেখেছি যে তাপের প্রভাবে ইলেকট্রোসাইক্লিক বিক্রিয়াটা ফোর এন পাই ইলেকট্রন সিস্টেমের ক্ষেত্রে কনরোটেটরি পথে যাবে আর আলোর প্রভাবে ডিসরোটেটরি পথে যাবে। তো প্রথমে আমরা তাপের প্রভাবটা হিসাব করব। ওকে, আমরা জানি four n pi electron system কারা হয়, যাদের ভিতরে জোড়া দ্বিবন্ধন আছে। যেমন দেখো এক্সাডাইন, এরকম একটা এক্সাম্পল আমরা নিয়েছি, ডাইনে দুইটা দ্বিবন্ধন আছে, ফলে জোড় হচ্ছে, তো জোড় হলে সেটা ফোর এন পাই ইলেকট্রন সিস্টেমকে ফলো করবে। ফলে আমরা এক্সাম্পল হিসেবে নিতে পারি টু ফোর হেক্সাডাইনকে। ওকে, টু ফোর হেক্সাডাইন, দেখো এক দুই তিন চার, দুই নম্বর আর চার নম্বর পজিশনে দ্বিবন্ধন আছে, তাই টু ফোর ডাইন, হেক্সাডাইন মানে কি ছয়টা কার্বন ওভারঅল, পাঁচ ছয়, ছয় কার্বন হয় hexadiene, trans cis two four hexadiene. এই ট্রান্সিসটা জাস্ট এখানে এদের সমাণু প্রকাশ করছে, এটা তোমরা দিতেও পারো নাও পারো, এটা ম্যান্ডেটরি বিষয় নয়। বলছে যে তাপের উপস্থিতিতে কোন রোটেটরি ঘূর্ণনে ট্রান্সিস টু ফোর হেক্সাডাইনের শেষ দুইটি কার্বনের মধ্যে সিগমা বন্ধন গড়ে ওঠে, ফলে সিস সমাণু পাওয়া যায়। কিন্তু ডিসরোটেটরি ঘূর্ণনে বন্ধন বিরোধী পরিস্থিতি সৃষ্টি হয়, কোনো বন্ধন গড়ে ওঠে না। এক্সাম্পলের দিকে একটু খেয়াল করো, ট্রান্সিস টু ফোর হেক্সাডাইন তাপের প্রভাবে কোন রোটেটরি ঘূর্ণন হয়। আমরা কোন রোটেটরি ঘূর্ণন মানে জানি কি উভয় অরবিটাল দুইটা একই দিকে ঘুরবে। কোন রোটেটরি ঘূর্ণন মানে কি উভয় অরবিটাল দুইটা একই দিকে ঘুরবে। দেখো এই যেখানে হাইড্রোজেনও ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, এটাও ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, ঠিক একইভাবে এই পজিশনে খেয়াল করো এর হাইড্রোজেনও ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, এটাও ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, উভয়টা ঘড়ির কাঁটার দিকে ঘুরছে না, ফলে এটাকে কনরোটেটরি ঘূর্ণন বলা হবে। এবং উভয় যখন ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, সিএইচ থ্রি ঘড়ির কাঁটার দিকে ঘুরে উপরে চলে গেল আর হাইড্রোজেন ঘুরে এইখানে চলে আসলো। ঠিক একইভাবে এই সিএইচ থ্রি ঘড়ির কাঁটার দিকে ঘুরে উপরে চলে গেল, এই হাইড্রোজেন ঘুরে নিচে চলে আসলো। এখন দেখো তো মিথাইল গ্রুপ দুইটা একই দিকে আছে কিনা, একই দিকে আসায় এই যৌগটার নাম হলো সিস, একই দিকে আসা এই যৌগটার নাম হলো সিস। ওভারঅল যৌগটা থ্রি ফোর ডাইমিথাইল সাইক্লোবিউটিনের সংকেত। ওকে, এখন আলোর উপস্থিতিতে যখন রিয়াকশনটা করা হবে তখন সেটা আর কনরোটেটরি ঘূর্ণনে যাবে না, তখন সেটা যাবে ডিসরোটেটরি ঘূর্ণনে। ডিসরোটেটরি মানে কি, একটা যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে আর একটা ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরবে। এখানে দেখো এটা ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, বাট এইটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, ঘড়ির কাঁটা যায় এই দিকে কিন্তু এটা আসছে এই দিকে, ঠিক আছে। এই দিকে আসায় এই সিএইচ থ্রি আসবে নিচে আর এই হাইড্রোজেন ঘড়ির কাঁটা উল্টো দিকে যায়, সে উপরে চলে যাবে। বাট এইখানে কিন্তু same C H three H same পজিশনে থাকবে এটার মতো, বাট এইটা উল্টে যাচ্ছে। ওভারঅল এখানে মিথাইল গ্রুপ দেয় বিপরীত দিকে হয়ে যাচ্ছে না, ফলে এই যৌগের নাম হবে ট্রান্স। অর্থাৎ আমরা বলতে পারি আলোর উপস্থিতিতে ডিসরোটেটরি ঘূর্ণনে ট্রান্সিস টু ফোর হেক্সাডাইনের শেষ দুইটি কার্বনের মধ্যে সিগমা বন্ধন গড়ে ওঠায় ট্রান্স সমাণু পাওয়া যায়। দেখছো ট্রান্স পাওয়া যাচ্ছে কিন্তু, কিন্তু এই এইটা আবার আলোর উপস্থিতিতে আবার কনরোটেটরি ঘূর্ণনে কোনো বন্ধন হবে না।
তাহলে আমরা স্পষ্ট বলতে পারি তাপীয়ভাবে ফোর এন পাই ইলেকট্রন সিস্টেমের কনরোটেটরি ঘূর্ণনটা অনুমোদিত, কিন্তু ডিসরোটেটরি নিষিদ্ধ। এই যে তাপের প্রভাবে শুধুমাত্র কনরোটেটরি হয়, ডিসরোটেটরি হয় না। আবার আলোর প্রভাবে ফোর এন পাই ইলেকট্রন সিস্টেমের ডিসরোটেটরি অনুমোদিত, কিন্তু কনরোটেটরি নিষিদ্ধ। এই যে আলোর প্রভাবে ডিসরোটেটরি হয়, কনরোটেটরি হয় না। ওকে, এটা কিন্তু উডওয়ার্ড হফম্যান নীতির ফোর এন পাই ইলেকট্রন সিস্টেমের রুল। এখন আমরা যাব four n plus two pi electron system. Four n plus two pi বলতে কি, যারা বিজোড় দ্বিবন্ধন থাকে, হ্যাঁ, যেমন ট্রাইন যৌগ, ট্রাইনে তিনটা ইন মানে তিনটা দ্বিবন্ধন থাকায় এই বিজোড় যেহেতু, এটার জন্য এটা ফলো করবে four n plus two pi electron সিস্টেমকে। তো four n plus two pi electron সিস্টেমের ফর্মুলা হলো তাপীয় ইলেকট্রোসাইক্লিক বিক্রিয়া যাবে ডিসরোটেটরি পথে আর আলোক ইলেকট্রোসাইক্লিক বিক্রিয়া যাবে কনরোটেটরি পথে। মানে ফোর এন পাইয়ের সম্পূর্ণ ফোর এন পাই ইলেকট্রন সিস্টেমের সম্পূর্ণ বিপরীত হলো four n plus two pi. এর তাপীয় ইলেকট্রোসাইক্লিক যেহেতু কনরোটেটরি পথে, আর ফোর এন প্লাস টু পাইয়ের ইলেকট্রনের তাপীয় ইলেকট্রোসাইক্লিক বিক্রিয়া যাবে ডিসরোটেটরি পথে। এক্সাম্পল দেখো, এক্সাম্পল হিসেবে trans cis cis two four six অক্টাট্রাইনকে নেওয়া হয়েছে। নামকরণ করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দেখো তো দুই নম্বর পজিশনে, চার নম্বর পজিশনে, ছয় নম্বর পজিশনে দ্বিবন্ধন আছে কিনা, এই জন্য টু ফোর সিক্স তিনটা দ্বিবন্ধন আছে। ট্রাইন ওভারঅল আট কার্বনের অক্টাট্রাইন, ওকে, সমাণুগুলো ট্রান্স সিস সিস পজিশনে আছে। ওকে, তো যখন এটাকে তাপের উপস্থিতিতে রিয়াকশন করানো হবে তখন ডিসরোটেটরি ঘূর্ণন হবে। ডিসরোটেটরি বলতে কি, একটা ঘড়ির কাঁটার দিকে গেলে আর একটা ঘড়ির কাঁটার বিপরীতে যাবে। যেমন এটা ঘড়ির কাঁটার দিকে যায়, সিএইচ থ্রি উপরে চলে যাবে, হাইড্রোজেন নিচে নেমে যাবে। বাট এটা ঘড়ির কাঁটার বিপরীতে, মানে সিএইচ থ্রি ঘড়ির কাঁটার বিপরীতে এইদিকে ঘুরছে, ফলে সিএইচ থ্রি তখন নিচে আসবে, হাইড্রোজেন চলে যাবে উপরে। এখন ওভারঅল যৌগতে দেখো তো মিথাইল গ্রুপ দুইটা বিপরীত দিকে আছে কিনা, ফলে এই যৌগের নাম হবে ট্রান্স। অর্থাৎ আমরা বলতে পারি তাপের উপস্থিতিতে ডিসরোটেটরি ঘূর্ণনে trans cis cis two four six অক্টাট্রাইনের শেষ দুইটি কার্বনের মধ্যে সিগমা বন্ধনের ফলে ট্রান্স সমাণু পাওয়া যায়। তবে কনরোটেটরি ঘূর্ণনে এখানে কোনো বন্ধন কিন্তু গড়ে উঠবে না। ওকে, আমার আবার আমরা আলোর উপস্থিতিতে দেখি এটা কি করে। আলোর উপস্থিতিতে এর কি হয়, শেষ দুইটি কার্বনের মধ্যে তোমার কোন রোটেটরি ঘূর্ণন ঘটে, যেটা আমাদের সূত্র অনুযায়ী কনরোটেটরি ঘূর্ণন যদি ঘটে তাহলে সিস সমাণু পাওয়া যায়। তো আসলে কি কনরোটেটরি ঘূর্ণনে সিস সমাণু পাওয়া যায় আলোর উপস্থিতিতে ট্রাইন যৌগে? দেখো তো এই ট্রাইন যৌগে এখন কি হবে, আলোর যখন এখানে আলো থাকবে, এইচ নিউ মানে কি ফোটনের ইয়ে শক্তি, ঠিক আছে, ফোটনের শক্তি যেটাকে আমরা আলো হিসেবে ব্যবহার করি এইচ নিউকে, আর এটাকে আমরা তাপীয় চিহ্ন হিসেবে ব্যবহার করি। তো আলোর প্রভাবে ট্রাইন যৌগ কি করবে, কনরোটেটরি ঘূর্ণনে অগ্রসর হবে, ঠিক আছে। এটা কিন্তু সূত্র যে four n plus two pi electron system আলোর প্রভাবে কনরোটেটরি ঘূর্ণনে যায়। কনরোটেটরি মানে কি, দুইটাই ঘড়ির কাঁটার দিকে যাবে। সিএইচ থ্রি ঘড়ির কাঁটার দিকে গিয়ে তোমার উপরে চলে যাবে, সরি এখানে আসলে সিএইচ থ্রি উপরে যাওয়ার কথা, বাট এখানে নিচে দিয়েছে, এটা কোনো ফ্যাক্টর না, ঠিক আছে, এটা সিএইচ থ্রি উপরেও থাকতে পারে। আবার দেখো এখানেও same to same C H three উপরের দিকে যাবে, মানে সিএইচ থ্রি দুইটা কিন্তু সেম দিকে থাকবে আর হাইড্রোজেন দুইটা সেম দিকে থাকবে, ফলে এই যৌগের নাম হবে সিস। ক্লিয়ার? এখানে যে ঘূর্ণনটা দেওয়া হয়েছে এই ঘূর্ণনের শর্ত অনুযায়ী সিএইচ থ্রি উপরের দিকে থাকার কথা, এই পজিশনেও সিএইচ থ্রি উপরের দিকে থাকার কথা, মানে দুইটা সিএইচ থ্রি এখানে থাকার কথা আর হাইড্রোজেন দুইটা এখানে থাকার কথা। বাট এটা কোনো বিষয় না, যেহেতু দুইটাই আমরা কি করেছি উপরের উপরেও মিথাইল গ্রুপ একই সাথে থাকতো, নিচে হাইড্রোজেন একই সাথে থাকতো, জাস্ট এটাকে উপর নিচে করা হয়েছে, এটা কোনো বিষয় না, যেহেতু সিস পজিশনে আছে তার মানে এটা সঠিক। ক্লিয়ার? তো এই হচ্ছে আমাদের উডওয়ার্ড ইলেকট্রোসাইক্লিক বিক্রিয়ার ক্ষেত্রে উডওয়ার্ড হফম্যান নীতি। আমি আবারও বলে দিচ্ছি, দেখো আরও একবার ফিনিশিং দেই, যে four n pi electron system বা জোড় দ্বিবন্ধন সিস্টেমের ক্ষেত্রে তাপীয় ইলেকট্রোসাইক্লিক বিক্রিয়া কনরোটেটরি পথে যাবে, এই যে তাপের উপস্থিতিতে কনরোটেটরি ঘূর্ণন হচ্ছে আর আলোর উপস্থিতিতে ডিসরোটেটরি ঘূর্ণন হবে। আবার four n plus two pi electron system, যেটা সাধারণত বিজোড় দ্বিবন্ধন আছে, তারা তাপের উপস্থিতিতে ওর উল্টো ডিসরোটেটরি ঘূর্ণনে যাবে আর আলোর উপস্থিতিতে কনরোটেটরি ঘূর্ণনে যাবে। এটাই কিন্তু আমাদের জাস্ট ইলেকট্রোসাইক্লিক বিক্রিয়ার উডওয়ার্ড হফম্যান নীতি।